দাউ দাউ করে চলছে আমাদের পড়শি দেশ নেপাল। নেপালের রাজতন্ত্র ফিরে পেতে চাইছেন নেপালবাসী। নেপালের মানুষ বলছেন গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হওয়ার পর যে রাজনৈতিক দল তারা ক্ষমতায় এসেছে, কমিউনিস্ট পার্টি থেকে শুরু করে সেই রাজনৈতিক দল নেপালের স্বার্থে কাজ করছে না, hindu হিতে কাজ করছে না। তাই hindu রাষ্ট্র ফিরে পেতে গোটা দেশ জুড়ে আবারও রাজতন্ত্র ফিরে পেতে চাইছেন নেপালবাসী। আর এ বিষয় নিয়ে আজ আলোচনা হোক চারটার খবরে। আলোচনা হোক যে hindu রাষ্ট্রের কেন প্রয়োজন, hindu রাষ্ট্র হলে নেপালের আর কি কি সুবিধা হবে, কেন গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হয়ে একটা সরকার নেপালবাসী পছন্দ করছেন না। একজন পছন্দ না করতে পারে, দুজন পছন্দ না করতে পারে, গোটা নেপাল পছন্দ করছে না এই কমিউনিস্ট পার্টিকে। পৌলমী,
একদমই সন্তু, এই যে কমিউনিস্ট পার্টির যে প্রধান কেপি শর্মা ওলি, অর্থাৎ নেপালের প্রধানমন্ত্রী, একের পর এক দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে উঠে আসছে এবং সেখানকার মানুষজন তারা রাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চাইছে, hindu রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা আওয়াজ জোরালো করছে। দফায় দফায় উত্তপ্ত হচ্ছে পরিস্থিতি। নেপালের রাজধানী কাঠমান্ডু সহ একাধিক জায়গায় কারফিউ জারি করা হয়েছে। কিন্তু hindu রাষ্ট্রের দাবি কেন জোরালো হচ্ছে, তা কি সত্যি সময়ের অপেক্ষা? আমরা আরো বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক দেবাশিস চৌধুরী। আপনাকে স্বাগত জানাবো Republic Bangla তে। তাহলে নেপালের যা পরিস্থিতি তৈরি হচ্ছে, আমরা দেখেছিলাম যে রাজা জ্ঞানেন্দ্র তার ভিডিও বার্তার পর থেকেই রাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য hindu রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিটা জোরালো হচ্ছে। তাহলে নেপালে hindu রাষ্ট্র প্রতিষ্ঠা কি সময়ের অপেক্ষা?
নেপাল hindu রাষ্ট্র ছিল এবং গণতান্ত্রিক কি বলে মোনার্কি, কনস্টিটিউশনাল মোনার্কি যাকে বলা হয়, রাজশাহী ছিল ওখানে, রাজাদের রাজপরিবারের শাসন ছিল, কিন্তু ওখানে ভোটাভুটি হতো। ভোটাভুটির মাধ্যমেই এরা কমিউনিস্টরা ভোটে জিতে আসতে পেরেছিল, সশস্ত্র বিপ্লবও করেছিল, এরা মারপিট করেছিল, কিন্তু পরে যখন এরা ক্ষমতায় আসে তখন এরা সব পরিবর্তন করে দিয়ে রাজতন্ত্র সরিয়ে সংবিধানের মধ্যে দিয়ে এটা করেছিল, উলট পালট করেছিল। কিন্তু আমরা জানি যে নেপাল ভীষণই ধর্মপ্রাণ একটা দেশ, গোর্খা এবং নেপালিদের দেশ, ধর্মপ্রাণ hindu সনাতনীদের দেশ। এবং এই যে কমিউনিস্ট বা মাওবাদী, নেপালে যে কমিউনিস্টরা আছে তারা মূলত মাওবাদী, চায়নার এজেন্ট। তো চীনের এজেন্ট হিসেবে মাওবাদীরা দেশটাকে লুটপাট করেছে, দীর্ঘ জায়গায় বিভিন্ন অঞ্চলে তারা সন্ত্রাস করেছে, অনেক নেপালিদের হত্যা করেছে, যেটা খুন খারাপের যে রাজনীতি, মাওবাদীদের হত্যার যে রাজনীতি, সেটা চলেছে নেপালে দীর্ঘদিন। আজকে যারা সনাতন ধর্মে ফিরতে চাইছে তার দুটো কারণ আমার মনে হচ্ছে। এক তো হচ্ছে যে মাওবাদীদের সন্ত্রাস এবং মাওবাদীদের যে লুটপাট, এটা নেপালের মানুষ বুঝে গেছে যে তারা বলে সাম্যবাদের কথা, কিন্তু প্রকারান্তরে তারা একটা পার্টি শাসন করে আর পার্টির মাধ্যমে তারা দেশটাকে লুট করে, গোটা মানুষকে লুটপাট করতে থাকে সমাজকে।
সেক্ষেত্রে দেবাশিস বাবু, আমরা দেখলাম যে কেপি শর্মা ওলির বিরুদ্ধে যেমন তারা প্রতিবাদের আগুন ঝরে পড়ছে, একইভাবে বিরোধী দলনেতা প্রচণ্ড তার বিরুদ্ধেও তারা ক্ষোভ উগরে দিচ্ছেন।
আর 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 দ্বিতীয়,
তারা বারবার বলছেন hindu রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। তাহলে সনাতন সংস্কৃতি প্রতিষ্ঠার মাধ্যমে এই যে পরিত্রাণ, অর্থাৎ এই যে দুর্নীতি থেকে কি পরিত্রাণ মিলতে পারে?
শুধু দুর্নীতি থেকে পরিত্রাণ না, দুর্নীতি থেকে পরিত্রাণ অবশ্যই পাবে, কারণ কমিউনিস্ট শাসন মানেই লুটপাট। সেটা আমরা পশ্চিমবঙ্গ দেখেছি, 34 বছরে পুরো শ্মশানে পরিণত করেছিল। আর এই যে এখন যে সরকার, এটাও বামপন্থী সরকারই প্রকারান্তরে, কারণ বদল নয় বদলা চাই, তার মানে জার্সি বদল, জার্সি বদল করে এই টিএমসিও প্রকারান্তরে ওরকমই জিহাদি জামাতি আর কমিউনিস্টদের সরকার। তো কমিউনিস্টরা যে লুটপাট করে এটা নেপালের মানুষ বুঝতে পেরেছে। এবং দ্বিতীয় যেটা বলছিলাম, সবচেয়ে ভয়াবহ বিষয় হচ্ছে গোটা দক্ষিণ এশিয়ায়, মানে ভারত মহাদেশে, ভারত উপমহাদেশে জিহাদি জামাতিদের যে আক্রমণ, বাংলাদেশ থেকে শুরু করে পাকিস্তান, আফগানিস্তান প্রভৃতি এই অঞ্চল থেকে যে জিহাদিদের জামাতিদের যে আক্রমণ শুরু হয়েছে, এটা ভারতে যেরকম ভাবে আক্রমণ এনেছে এই জিহাদি জামাতিরা পশ্চিমবঙ্গে, সেটা একদম নেপালেও তার একটা প্রভাব পড়বে। জামাতি জিহাদিরা নেপালে তারা জায়গা করবে। কেন আমরা জানি কমিউনিস্টরাই একমাত্র জিহাদিদের সমর্থন একমাত্র কমিউনিস্টরা করে। যেখানে কমিউনিস্ট শাসন হবে, যেখানে কমিউনিস্টরা থাকবে, সেখানে জিহাদের আতুর ঘর তৈরি হবে, সেখানেই জিহাদ তৈরি হবে। Afghanistan, Iran, Lebanon, Syria, Indonesia, যেখানে যেখানে কমিউনিস্টরা ছিল সেখানেই জিহাদিরা দানা বেঁধেছে। সেই জিহাদিদের পশ্চিমবাংলায় কমিউনিস্টরা ছিল বলেই জিহাদি এখানে মাথা চাড়া দিয়ে উঠেছে, জিহাদি জামাতিদের এটা আখড়া হয়েছে পশ্চিমবঙ্গ। সেই জন্য নেপালের মানুষ যখন সজাগ হয়েছে, পশ্চিমবঙ্গের মানুষরা সজাগ হতে হবে যে একমাত্র সনাতন hindu পথে না ফিরলে, ভারতীয়তার মধ্যে দিয়ে না চলে আসলে, ভারতীয়তার মধ্যে না আসলে, হিন্দুত্বের মধ্যে না আসলে, আর এই বিদেশি মার্কস, এঙ্গেলস, লেনিন, মাও, এই যে সব, এই যে হিংস্র হিংসাত্মক যেই এই যে মতাদর্শ, মানুষের রক্ত পিপাসু যে মতাদর্শ, দেশ লুট করার যে মতাদর্শ, বামপন্থী মাওবাদী কমিউনিস্ট মতাদর্শ, এটাকে না ছাড়লে জিহাদ বাড়বে, জামাতি অত্যাচার বাড়বে, হিন্দুদের উপরে অত্যাচার হবে, হিন্দুদের সভ্যতা সংস্কৃতি আক্রান্ত হবে। কমিউনিস্টদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া মানে জিহাদিদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া।
কিন্তু দেবাশিস বাবু, সেক্ষেত্রে আমরা দেখেছিলাম যে রাজা জ্ঞানেন্দ্র যখন 2006 সালে ক্ষমতাচ্যুত হয়েছিলেন তখন তার দিকে বারবার অভিযোগের আঙুলটা উঠেছিল, কিন্তু 19শে ফেব্রুয়ারি তিনি যখন ভিডিও বার্তা দিলেন, তিনি যখন বার্তা দিলেন যে এই অস্থির পরিস্থিতির বাতাবরণ যেভাবে মুক্ত করা যায়, তিনি সে মুক্ত করবার কাণ্ডারি হিসেবে কাজ করবেন, তারপরে দেখলাম যে শয়ে শয়ে মানুষ তার দিকে ঝুঁকে গেল। সেটা কি সনাতনের টানে নাকি রাজতন্ত্র প্রতিষ্ঠা করেই পরিত্রাণ মিলবে এই আকাঙ্ক্ষায় মানুষজন ছুটে যাচ্ছেন?
নেপালের আর্থসামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট, রাজতন্ত্রে ফেরা মানেই হিন্দুত্বে ফেরা। কেননা ওখানকার রাজতন্ত্র ধর্মপ্রাণ hindu রাজতন্ত্র, রাজপরিবার, তারা নেপালের সভ্যতা সংস্কৃতির কে যে ধারক বাহক, নেপালের সনাতন hindu ধর্মের ধারক বাহক হচ্ছে ওখানকার রাজপরিবার। যেরকম ইংল্যান্ডের রাজপরিবার, ওদের অ্যাংলিকান চার্চ, খ্রিস্টান ধর্মের অ্যাংলিকান চার্চের ধারক বাহক হচ্ছে ইংল্যান্ডের রাজপরিবার। ইংল্যান্ডের ক্রাউন হচ্ছে অ্যাংলিকান চার্চের পৃষ্ঠপোষক, তার কেয়ারটেকার, তার প্রোটেক্টর। একইভাবে নেপালের hindu ধর্ম, সনাতন hindu ধর্ম সভ্যতা সংস্কৃতির প্রোটেক্টর, তার পৃষ্ঠপোষক, তার রক্ষক, তাকে রক্ষা করছে নেপালের রাজ পরিবার। তাই রাজতন্ত্রে ফেরা মানেই hindu ধর্ম সভ্যতা সংস্কৃতিতে ফিরে আসা। আর নেপালের প্রকৃত আত্মার আত্মপ্রকাশ, নেপাল যে একটা hindu রাষ্ট্র, তার আত্মপ্রকাশ রাজতন্ত্রের মধ্য দিয়েই হবে। কারণ রাজপরিবার hindu ধর্মের রক্ষক, বাহক, ধারক হিসেবে, পৃষ্ঠপোষক হিসেবে সেখানে রাজপরিবার রয়েছে নেপালে।
একদমই দেবাশিস বাবু, যে কথাটা আপনি বারবার বললেন যে রাজতন্ত্র যদি প্রতিষ্ঠা হয় সেক্ষেত্রে হিন্দুত্ব প্রতিষ্ঠা হবে, কেননা সনাতন সংস্কৃতির ধারক বাহক হিসেবে কাজ করছে নেপালের এই রাজ পরিবার। কিন্তু এতদিন আমরা দেখেছিলাম যখন 2006 সালে তিনি ক্ষমতাচ্যুত হয়েছিলেন, তারপর থেকে তিনি একেবারে সাধারণ মানুষের মতো বাস করছিলেন, এমনকি রাজপ্রাসাদেও তার ঠাঁই হয়নি। তাহলে সেক্ষেত্রে কেপি শর্মা ওলি, এমনকি প্রচণ্ড এবং অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে, সেই সমস্ত রাজনৈতিক দলগুলো কি সুকৌশলে একেবারে রাজতন্ত্রটাকে মুছে ফেলার চেষ্টা করেছিলেন?
অবশ্যই এটা বিরাট বড় চক্রান্ত ছিল। রাজ পরিবারের যে হত্যা হয়েছিল সমস্ত পরিবারের, সেখানে বিরাট বড় চক্রান্ত ছিল। সেখানে চীনের একটা অংশ কাজ করেছিল। আর প্রচন্ড থেকে শুরু করে যত মাওবাদী এখানে যত সংগঠনগুলো আছে নেপালে, তারা বিরাট বড় এখানে কনস্পিরেসি ছিল রাজ পরিবারকে হত্যা করার। সেটা থেকে আজকে রাজ পরিবার যখন নিজেকে রক্ষা করতে পেরেছে, তার মানে নেপালের আপামর জনসাধারণ, আপামর মানুষ, তাদের কিন্তু মনের মধ্যে ভালোবাসা, তাদের মনের মধ্যে একটা সহানুভূতি রাজ পরিবারের জন্য সবসময় ছিল, সবসময় ছিল।
বেশ বেশ, সাধারণ মানুষের সহানুভূতি, রাজ পরিবারের প্রতি তাদের আস্থা এবং hindu সভ্যতা সংস্কৃতির প্রতি তাদের বিশ্বাস এভাবে সাধারণ মানুষকে পথে নামিয়েছে। দফায় দফায় চলছে প্রতিবাদ বিক্ষোভ শুধুমাত্র hindu রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে। অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম রাজনৈতিক বিশ্লেষক দেবাশিস চৌধুরীর সঙ্গে।
মার্চ চৈত্রে এই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে তাপপ্রবাহের দাপট বাড়বে, আর তারই জেরে দক্ষিণবঙ্গের যে একাধিক জেলা রয়েছে, বীরভূম, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এই সমস্ত জেলাতেই কোথাও 36 ডিগ্রি সেলসিয়াস, কোথাও বা 38 ডিগ্রি সেলসিয়াস হবে। অর্থাৎ আগামী দুদিন তাপপ্রবাহের যে পারদ অনেকটাই বাড়বে বলে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর। যদিও বা আগামী 2 থেকে 3 দিন পর এই তাপমাত্রার পারদ কিছুটা, অর্থাৎ 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বলেই আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর। কিন্তু পশ্চিমের যে জেলাগুলো রয়েছে, এছাড়াও যে বাকি যে চারটি জেলা অন্যতম, তার মধ্যে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান, এই চারটি জেলায় প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে বলেই আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর। কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে বলেই আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর। ক্যামেরায় মহেশের সঙ্গে তুলিকার রিপোর্ট, republic Bangla, কলকাতা।
Mothabari, গঙ্গারামপুর বা নওদা, দিকে দিকে আক্রান্ত হিন্দুরা, রামনবমীর আগে আক্রান্ত হিন্দুরা। আর এবার চলে যাব টিটবের কাছে।
গাইঘাটা থানা এলাকায় নতুন করে দুজন বাংলাদেশি ভোটারের সন্ধান পেয়েছেন তৃণমূল কংগ্রেস। পাল্টা বিজেপির দাবি যে শুধুমাত্র বিজেপির ভোট ব্যাংক যেখানে রয়েছে ঠিক সেখানেই তৃণমূলরা যাচ্ছে, অথচ জেহাদি মৌলবাদী যেখানে রয়েছে সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস যাচ্ছে না। যা নিয়ে বিজেপি সরব হয়ে পাল্টা বলছেন তারা নির্বাচন কমিশনের দ্বারস্থ হবেন। ঠিক এই খবরে আমরা নজর রাখবো আজ দিনভর। এবার চলে যাবো আমরা আমাদের অপর সহকর্মী রণজিতের কাছে। রণজিৎ।
দেখো, উত্তরবঙ্গ নিয়ে বিজেপির বঞ্চনার অভিযোগ নতুন নয়। এবার বঞ্চনার অভিযোগ তুলে 10 জন বিধায়ক তারা কিন্তু ইতিমধ্যে উত্তরবঙ্গ থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছেন। আজকে বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রণালয়ে যাবেন তারা। উত্তরবঙ্গের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প নিয়ে আলোচনা করা হবে। পাশাপাশি আগামী বিধানসভা ভোট, সেই ভোটের দিকে কিন্তু ইতিমধ্যে নজর রাখছে তৃণমূল, কারণ তারা বলছে এই ভোটকে কেন্দ্র করেই বিজেপি বিধায়করা দিল্লিতে যাচ্ছেন। এই সংক্রান্ত সমস্ত খবরে আজকে সারাদিন ভর আমরা নজর রাখবো। পরবর্তীতে আমরা চলে যাব পিঙ্কির কাছে। পিঙ্কি।
এবার পালা বদলের, বাংলায় পালা বদলের ডাক দিচ্ছেন সাধুরা। যে দল hindu ধর্মের সঙ্গে থাকবে, যে দল hindu ধর্মের হয়ে প্রচার করবে, যে দল hindu ধর্মের সনাতনীদের দেখবে, তাদের হয়েই প্রচার করবে মূলত কার্তিক মহারাজ, এমনটাই জানানো হচ্ছে। এই খবরের ডিটেলস এবং আপডেট নিয়ে ফিরবো, তবে ছোট্ট একটা বিরতির পর। সঙ্গে থাকুন republic bangla, চোখ রাখুন republic bangla র পর্দায়।
সন্দেশখালীতে চাকরির প্রতিশ্রুতি দিয়ে জমি নেয়ার অভিযোগ, জমির মালিকের বদলে চাকরিতে তৃণমূল পঞ্চায়েত প্রধানের স্বামী। বিপ্লব পন্ডার পরিবর্তে চাকরিতে প্রধানের স্বামী ভোলানাথ বর। জমিতে তৈরি হচ্ছে জলের ট্যাঙ্ক, অভিযোগ প্রতিশ্রুতি দিলেও মেলেনি কোনো চাকরি। তৃণমূল পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানানো হয়েছে। পঞ্চায়েত প্রধানের স্বামীকে বরখাস্তের দাবি করা হচ্ছে। কি কি অভিযোগ করছেন তিনি, শুনুন।
এক বিঘে সম্পত্তি পিএইচ দপ্তরকে আমরা দেই, শর্ত থাকে যে এক বিঘে সম্পত্তি দুটো করে কাজ দেবে। তো আমাদের একটা কাজ দিয়ে আরেকটা কাজের জন্য আমরা বারবার পিএইচ দপ্তরে গেছি, কিন্তু পিএইচ দপ্তর পঞ্চায়েতে আমাদের পাঠিয়েছিল পঞ্চায়েতের একটা সিগনেচার আনার জন্য। প্রধানের সিগনেচার আনা সত্ত্বেও তখন বর্তমান প্রধান এখন যে আছে কালীনগর তৃণমূল পঞ্চায়েতে, তো সেই প্রধানের স্বামী এখন বর্তমান এইখানে কাজে নিযুক্ত হয়েছে। বারবার অফিসে আমরা জানানো সত্ত্বেও আমাকে ব্যান করে রেখে তার স্বামীকে সেই কাজে এখনও চালানোর অনুমতি দিয়ে রেখেছে।
দেখুন, এটা আমি শুনেছি এবং ওই ছেলেটা কালীনগরে বাড়ি, ও এসেছিল আমার কাছে। আমি পিএইচডি দপ্তরকে বলেছি বিষয়টা দেখার জন্য। যদি সে জমি দেয় এবং তার সঙ্গে এগ্রিমেন্ট থাকে কোনো চাকরি দেওয়ার, নিশ্চয়ই পিএইচডি দপ্তর বিবেচনা করবে। আমি সেটা দপ্তরকে জানিয়েছি এবং যারা আধিকারিক তাদেরকেও জানিয়েছি বিষয়টা।
আধিকারিকদের জানানো হয়েছে, কিন্তু প্রশ্ন এই জায়গায়, যার চাকরি পাওয়ার কথা ছিল, যিনি জমি দিলেন, তারপরও তাকে চাকরি দেওয়া হলো না কেন? তার জায়গায় তৃণমূলের পঞ্চায়েত প্রধানের নাম এলো কিভাবে? একের পর এক প্রশ্ন এলেও উত্তর কিন্তু অধরা। malda র mothabari, যেখানে গিয়েছিলেন গতকাল বিজেপি রাজ্য সভাপতি sukanta majumder, তাকে দফায় দফায় বাধা দেয় পুলিশ। রাস্তায় বসেই বিক্ষোভ দেখান তিনি এবং একই সঙ্গে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। সরকারের বিরুদ্ধে উঠে আসছে নিষ্ক্রিয়তার অভিযোগ।
এরা পুলিশগুলো যারা পুলিশের ড্রেস পরে আছে তাদের নাম নেই। আরে কিনতে পাওয়া যায়, কিনতেও হবে না। তৃণমূল নেতারা থানাতে ফোন করলে থানা থেকে ইস্ত্রি করে দিয়ে যাবে, ডবল ইস্ত্রি করে দিয়ে যাবে।
malda র mothabari তে অশান্তির আগুন, বেছে বেছে নিশানা করা হয়েছে হিন্দুদের বাড়ি ঘর দোকানপাট। রবিবার সেখানকার পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে যান রাজ্য বিজেপি সভাপতি sukanta majumder. কিন্তু mothabari পৌঁছানোর আগেই সাদুল্লাপুরে তাদের পুলিশের বাধা। সুকান্তদের রুখতে রাস্তায় উড়ে এসে জুড়ে বসে দু দুটি ব্যারিকেড। প্রথমে লোহার ব্যারিকেড, সেই ব্যারিকেড ঠেলে এগিয়ে যান বিজেপি কর্মীরা। কিছুটা এগোতেই ফের ব্যারিকেড, 10 ফুট উঁচু বাঁশের দেওয়াল। স্লোগানে গর্জে উঠল রাস্তায় দাঁড়ানো শত শত বিজেপি কর্মী। বাধা পেয়ে পুলিশের সঙ্গে বচসায় জড়ান বিজেপির রাজ্য সভাপতি।
কথা দিচ্ছি, আমি একাই একা যাবো, কেউ যাবে না। 144 ধারা ভাঙা হচ্ছে না, আপনি কিভাবে আটকাচ্ছেন? আপনি
উঁচু ব্যারিকেড টপকানোর চেষ্টা অসম্ভব, তখনই রাস্তায় বসে ধর্ণা সুকান্তদের।
বার্তা নেই, যেতে দেওয়া হবে না। আমি বললাম যে আমি একা যাচ্ছি, এরা সবাই এখানে থেকে যাবে, কোনো অসুবিধা। আমি তো একা গেলে তো 144 ভায়োলেশন হচ্ছে না। আর যেখানে তৃণমূলের নেতারা ওখানে ঘুরে বেড়াচ্ছে, রহিম বক্সি মালতীপুরের বিধায়ক, তৃণমূলের নেতা বিধায়করা বিধায়িকারা ঘুরে বেড়াচ্ছে, অবাধে যেতে পারছে।
রণক্ষেত্রে পরিণত হয় এলাকা। রাজ্য সড়কের ওপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান বিজেপির কর্মী সমর্থকেরা।
রাজ্য জুড়ে মমতা ব্যানার্জি তোষণকারী হিজাব পরা মমতা ব্যানার্জি যে হারে mothabari তে অত্যাচার করলো, বেছে বেছে hindu পরিবারের উপর অত্যাচার করলো। আমরা চুরি যেমন শাখা পলা চুরি পরি, তেমন আমরা অস্ত্রও তুলতে পারি। মমতা ব্যানার্জিকে এই চেতাবনী দিচ্ছি।
পুলিশ মন্ত্রীর জবাব চেয়ে স্লোগানে কাঁপতে থাকে mothabari র রাজপথ।
অগণতান্ত্রিক। দেখুন, রাস্তা স্ট্রেট হাইওয়ে গর্ত খুঁড়ে সেই রাস্তা তৈরি করেছে, সেই ব্যারিকেড তৈরি করেছে। যে রাস্তা এত জনগণের পয়সায় কষ্টে তৈরি করা, সেই রাস্তা খুঁড়ে এইভাবে ব্যারিকেড তৈরি করা হয়েছে যে ব্যারিকেড দেখে মনে হচ্ছে নতুন বাংলার নতুন জেহাদি তিতুমির, সেই তিতুমির বাঁশের কেল্লা তৈরি করেছে মনে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, অপদার্থ পুলিশ এবং জেহাদি পুলিশ। আমাদের আন্দোলন চলবে, আগামী দিনেও আমরা আন্দোলন করব।
এখানে আদৌ কি ওরা পুলিশ নাকি এরা তৃণমূলের ক্যাডার? আজকে তৃণমূলের ক্যাডার হিসেবে আমাদের বিজেপিকে এখানে আটকানোর জন্য তারা এখানে ব্যারিকেড তৈরি করে।
কেন সুকান্তকে আটকাতে এতটা মরিয়া পুলিশ প্রশাসন? mothabari র সত্যিটা ধামাচাপা দিতেই কি বিরোধীদের আটকানোর কৌশল পুলিশের? বাস্তবটার সামনে আসার ভয় পাচ্ছে কারা? গোটা ঘটনার পিছনে যে একটি গভীর ষড়যন্ত্র রয়েছে, সুকান্তকে বাধা দেওয়ায় যেন তাতেই শিলমোহর পড়ল। Republic Bangla.
Mothabari চলছে অশান্তির আগুনে, যখন বিরোধীরা পৌঁছচ্ছে তখন দফায় দফায় তাদের বাধা দেওয়া হচ্ছে। তাহলে কি পুলিশ প্রশাসন কোনো কিছুকে ভয় পাচ্ছে? আমরা সরাসরি যাব, আমাদের প্রতিনিধি ভাস্কর বসু রয়েছে আমাদের সঙ্গে। ভাস্কর, যে বিষয়গুলো সামনে আসছে তাতে তদন্তকারীদের বেশ খানিকটা কপালে চিন্তার ভাঁজ, কেননা এখনো পর্যন্ত malda র বিভিন্ন প্রান্তে স্লিপার সেল অ্যাক্টিভ রয়েছে। সেক্ষেত্রে রাজনৈতিক মহল কতখানি উদ্বেগে রয়েছে, তাদের কি প্রতিক্রিয়া?
একদমই পৌলমী, দেখো নিঃসন্দেহে দাঁড়িয়ে গোটা রাজনৈতিক মহল, গোটা বাংলা, গোটা বাংলার, গোটা দেশের সনাতনীরা উদ্বিগ্ন বাংলার এই পরিস্থিতি নিয়ে। এবং এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। খগেন বাবু, এই স্লিপার সেলের কথা শোনা যাচ্ছে, malda মডিউলের কথা শোনা যাচ্ছে, আপনারা আক্রান্তদের কাছ অব্দি পৌঁছতে পারছেন না, পুলিশ ব্যারিকেড করছে, উদ্বেগ তো বাড়ছে।
এটা আমাদের মালদায় যেভাবে গত 27 তারিখে জিহাদি মুসলিমদের মধ্যে থেকে যেভাবে হিন্দুদের আক্রমণ করা হচ্ছে, আজ সনাতনী ধর্ম সারা রাজ্য জুড়েই সনাতনী ধর্মের সঙ্গে মানুষ যারা আজকে যুক্ত তাদের উপরে আক্রমণ হচ্ছে। এবং এই আক্রমণটা দিনের পর দিন যেভাবে দেখা যাচ্ছে, এটা হচ্ছে পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেস এই আক্রমণের পেছনে তারা আছেন।
এই তালিকাটা তো দীর্ঘ, mothabari, নওদা, গঙ্গারামপুর, আরো একাধিক জায়গা রয়েছে।
একদম একদম হচ্ছে এই mothabari তে যেমন হয়েছে, তারপরে আমরা দেখেছি ওখানে নওদাতে হয়েছে, এবং আমরা এই মুর্শিদাবাদ, malda, উত্তর দিনাজপুর এই সমস্ত জায়গাতে যেখানে যেখানে মুসলিমদের বসবাস বেশি, এই সমস্ত মুসলিমদের নিয়ে তারা এই সনাতনী ধর্মের উপরে মানুষকে আক্রমণ করার যে চেষ্টা হচ্ছে, এটা পরিষ্কারভাবে এটা বোঝা যাচ্ছে। এটা যে তৃণমূল কংগ্রেসের যে সাজিশ আছে এটা পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি। এবং তৃণমূল কংগ্রেস যখনই দেখছে যে তাদের নিজেদের চেয়ারটা চলে যাওয়ার মতো, আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজেই পুলিশ মন্ত্রী, আজকে আমি গতকাল পর্যন্ত খবর জানিয়েছি যে আমাদের যে mothabari তে যে ঘটনা ঘটেছে এবং যে ছেলেটি চিৎকার করে বলেছে হিন্দুদের ধরো আর জবাই করো, এই কথা বলেছে গোটা, এবং হিন্দুদের সমস্ত বাড়ি না এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি।
সে কি এখনো গ্রেফতার হয়েছে?
এবং আমি যা দেখলাম
গতকাল রাজ্য সভাপতি sukanta majumder আমাকে বলছিলেন একটা সাক্ষাৎকারে যে তিনি সন্দেহ করছেন বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীদের নিয়ে এসে খারিজি মাদ্রাসায় রেখে হয়তোবা এই আক্রমণের পরিকল্পনাগুলো করা হচ্ছে। malda যে স্লিপার সেল, সেই স্লিপার সেল রয়েছে, এই সন্দেহ গোয়েন্দারা করছেন। সত্যিই তাই এতটা খারাপ পরিস্থিতি malda মুর্শিদাবাদ সংলগ্ন এলাকায়?
একেবারে আমার মনে হচ্ছে যে malda মুর্শিদাবাদ সংলগ্ন যে আমাদের বর্ডার এলাকা, যেটা হচ্ছে বাংলাদেশের সাথে আমাদের যে বর্ডার, এইটাতে বোঝাই যাচ্ছে যে বাংলাদেশ থেকে কিছু সমস্ত মুসলিমদের, জেহাদি মুসলিমদের এখানে তাদের নিয়ে এসে এসব স্লিপার সেলে রেখে তাদের এই সমস্ত চক্রান্ত করা হচ্ছে যাতে একটা অশান্তি তৈরি করা যায়, একটা হচ্ছে ভয়ঙ্কর।
এ তো ভয়ঙ্কর অভিযোগ করছেন, মানে malda য় স্লিপার সেল অ্যাক্টিভ রয়েছে।
একদম একদম, তা না হলে এটা ঘটনা পরপর যে ঘটে যাচ্ছে, আমরা দেখছি মাঝে মধ্যেই এই সমস্ত ঘটনা আমরা ঘটতে দেখেছি, যেখানে যে আমাদের mothabari র যে ঘটনা এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি কেন? যে ছেলেটি চিৎকার করে গোটা মানে ওই mothabari এলাকাতে যে চিৎকার করে বলছে, সে এখনো পর্যন্ত গ্রেপ্তার হলো না। আমি গতকাল পর্যন্ত দেখেছি এখনো পর্যন্ত তার ডায়েরি আমরা এখানে যা করা হয়েছে সেই ডায়েরি এখনো পর্যন্ত রেকর্ডেড হয়নি, যেটুকু আমি শুনেছি। আমি আজকেও খোঁজ নিব, আইসির সাথে ওখানে কথা বলবো কেন ডায়েরি এখনো পর্যন্ত রেকর্ড হয়নি, কিন্তু ওদেরটা হয়েছে। তাই এটাতেই বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেস কতটা হচ্ছে সক্রিয় ওই ক্ষেত্রে। এবং তৃণমূল কংগ্রেসের পুরো
মানে এরকম বলছেন না তো যে স্লিপার সেলের সঙ্গে বা তৃণমূল কংগ্রেসের যোগ রয়েছে? তো আপনার কথা শুনে তাই মনে হচ্ছে।
তৃণমূল কংগ্রেসের তো স্লিপার সেলের সাথে যোগ রয়েছে, এটাই প্রমাণিত হচ্ছে, যেহেতু ওই ছেলেটা এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। তাহলে তার পেছনে কি থাকতে পারে?
এবং
তার পেছনে কি থাকতে পারে? তাহলে
একদমই। এবং যে অভিযোগ করছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু সন্তু, সেটা ভয়াবহ। তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল, তাদের সঙ্গে জিহাদি সংগঠনগুলির যারা স্লিপার সেল, তাদের যোগ রয়েছে, এমন বিস্ফোরক অভিযোগ করছেন খগেন মুর্মু সন্তু।
ভাস্কর, চলছে mothabari, একের পর এক অশান্তি আর তোষণের রাজনীতি এখনো করে যাচ্ছে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। শুধু তাই নয়, জেহাদিদের মামাবাড়ি বানিয়ে ফেলছে এই শাসক দল তৃণমূল কংগ্রেস, অভিযোগ উঠছে। কিন্তু সব থেকে বড় অভিযোগ, সব থেকে বড় প্রশ্নচিহ্ন কোথায় জানেন? আমাদের ভারতীয় সংবিধান আপনাকে দেয় ধর্মীয় স্বাধীনতার অধিকার, আপনার মৌলিক অধিকার। কিন্তু এই mothabari তে রামনবমী করতে বাধা দেওয়ার অভিযোগ খোদ পুলিশের বিরুদ্ধে। অভিযুক্তকে ধরতে পারে না, যে অশান্তি তৈরি করে, ফেসবুক লাইভ করে, তাকে ধরতে পারে না, অথচ হিন্দুদের বাড়িতে গিয়ে বন্ধ করতে বলা হচ্ছে রামনবমীর প্রস্তুতি। গোটা ছবিটা mothabari র কি দেখব।
নিয়ে আপনাদের পরিকল্পনা ছিল রামনবমীর?
হ্যাঁ ছিল, আবার মেলা হবার কথা ছিল, মেলা হবে।
পরিকল্পনা ছিল, এখন কি অবস্থা?
এখন তো বলছে যে হবে না।
কে বলছে হবে না?
কে বলছে? মুসলমানের চাপে এখন বলছে হবে।
কেন বলছে হবে না?
কেন হবে না? hindu বাদিয়ারাই পরব করবে, ইয়ারা করবে না, হিন্দুরা করবে না।
ভয়ঙ্কর অভিযোগ, পুলিশ কিনা বাধা দিচ্ছে রামনবমী পালন করতে। প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়ছেন malda র ইংরেজ বাজারের হিন্দুরা। তবে হাজারো হুমকিতেও দমতে নারাজ সনাতনীরা।
আমরা ভেবেছি রামনবমী আমরা করব, আমাদের রক্ত যাবে যাবে, জীবন যাবে যাবে, করব করব।
করবেন করবেন বলছেন? আমরা পুলিশ মানবো না, আমাদের পুজো, আমাদের ধর্ম, আমরা আমরা পালন করবো।
শুধুই কি পুজো করতে বাধা দেওয়ার অভিযোগ? সধবা মহিলারা যেন শাখা পলা না পড়েন, চলছে সেই শাসনীয়।
মহিলারা বাড়িতে ঢুকতে পারছে না, কোথাও যদি যাচ্ছে শাখা পলা খুলে হিজাবের মতন কাপড় পরে ঢুকতে হবে, এরকম এরকম বলছে। ছেলে বাচ্চাদেরকে তুলে তুলে নিয়ে চলে যাবে, ধমকি দিচ্ছে, মেরে ফেলবো তোমার বাচ্চাকে। আমাদেরই মহিলা মোর্চার দিদি আছে, তার মার বাড়িতে।
mothabari তে অশান্তির পর থেকেই বিভিন্ন গ্রামে চলছে সন্ত্রাস। স্থানীয়দের দাবি, রাত বিরেতে বেছে বেছে হিন্দুদের বাড়িতে ঢুকে ঘর থেকে পুরুষদের টেনে হিঁচড়ে বের করছে উর্দিধারীরা।
আটকাচ্ছে কারা আপনাদের? আপনারা বাইরে আমবাগানে ঘুমোচ্ছেন কেন?
অত্যাচারী করছে যে
উর্দিধারী পুলিশ।
হ্যাঁ,
হ্যাঁ,
রাত্রিবেলাতে ছিল না, আমি খালি গায়ে ঘুমিয়েছি, পুলিশ আমাকে গিয়ে ডাইরেক্ট উঠাচ্ছে, তোমার নাম কি? আমি বলছি সীতারাম ঘোষ। বাবার নাম কি? পরাণ ঘোষ। সমস্ত hindu বাড়ি আমরা ঘোষ, আমাদের যা ফ্যামিলি আছে সমস্ত বাড়ি অ্যাটাক করেছে।
বাংলায় কি তাহলে hindu হওয়াই অপরাধ?
আপনাদের অপরাধ কি? কিছু না, আমরা hindu, এটাই অপরাধ।
এটাই অপরাধ পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে এখন এটাই অপরাধ। এরপরে বাকি আছে মমতা বন্দ্যোপাধ্যায় জিজিয়া কর চালু করবে, hindu হলে পরে হয়তো মাসে মাসে আমাদেরকে গভর্নমেন্টকে হয়তো ট্যাক্স দিতে হবে, পুজো করার জন্য ট্যাক্স, কীর্তন করার জন্য ট্যাক্স।
তবে এভাবে পড়ে পড়ে মার খাওয়ার দিন শেষ। নন্দীগ্রামের সভা থেকে সনাতনীদের ঘুরে দাঁড়ানোর ডাক দিচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
দয়া করে জাগুন, উঠুন। এ লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই, এ লড়াই বাঁচার লড়াই।
গর্জে উঠছেন হিন্দুরা। 26-এর ভোটে সনাতনী ঐক্যের ধাক্কায় কি শেষ হবে তৃণমূলের তোষণের রাজনীতি? ভাস্কর বসু ও দীপঙ্কর গোস্বামীর রিপোর্ট, republic bangla.
তোষণের রাজনীতি, হিন্দুদের উপর অত্যাচার, একাধিক অভিযোগ, তার মাঝে চুরি, দুর্নীতি, স্বজন পোষণ, এই অভিযোগে বিদ্ধ শাসক দল তৃণমূল। আর সব থেকে বড় রোগ গোষ্ঠী কোন্দল, দলের মধ্যে সেই রোগ সামাল দিতে এবার বাংলা বছরের শুরুতেই তাদের সংগঠনে বিরাট বড় রদবদল করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন,
বৈশাখেই দলের খোল নলচে বদলাতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, সামনে বিরাট সাংগঠনিক রদবদল আসতে চলেছে তৃণমূলে, যার শুরু থেকে শেষ অবধি পুরোটারই তত্ত্বাবধানে থাকবেন মমতা নিজে।
দলের সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে, নববর্ষের আগেই তৃণমূলে ঢেলে সাজানো হচ্ছে দলীয় সংগঠন। বুথ স্তর থেকে শুরু করে রাজ্য নেতৃত্ব, একাধিক রদবদলের প্রবল সম্ভাবনা।
দরজায় কড়া নাড়ছে 26-এর বিধানসভা নির্বাচন। স্বভাবতই এই আবহে কোনো রকম সাংগঠনিক দুর্বলতা বরদাস্ত করবে না তৃণমূল নেত্রী। তার উপরে দিকে দিকে যেভাবে গোষ্ঠীকোন্দল তৃণমূলের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, ঘর গোছানোর কাজটা আরো বেশি প্রয়োজনীয় হয়ে পড়েছে তৃণমূলের কাছে।
তৃণমূল কংগ্রেসের রদবদলের খবর প্রকাশ্যে আসার পরেই চিন্তার ভাঁজ জেলার একাধিক নেতৃত্ব। বেশ কয়েকটি জেলার জেলা সভাপতি পরিবর্তনের প্রবল সম্ভাবনা রয়েছে। কিছু বাছা নেতাকে এবার তাদের পদ থেকে সরানো হতে পারে, এমনটাই তৃণমূল সূত্রে খবর। সেক্ষেত্রে দাঁড়িয়ে বেশ কয়েকজন পদ হারাতে পারেন, আবার কিছু নতুন মুখকে জায়গা করে দিতে পারেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তবে রদবদল যে শুধু ঘর গোছানোর জন্যই হচ্ছে এমনটা মনে করছেন না অনেকে। 26-এর নির্বাচনের আগে দলের রাশটাও পুরোটাই নিজের হাতে রাখতে চাইছেন মমতা। তাই নতুন তৃণমূল বা নবজোয়ারে ভেসে আসা নেতা নেত্রীদের জায়গায় বিশ্বস্ত ও অনুগত লোকেদের জায়গা করে দেওয়াও এই রদবদলের অন্যতম উদ্দেশ্য হতে পারে বলে জল্পনা।
পুরনো চোর গিয়ে নতুন চোর এলে কি এই অবস্থার পরিবর্তন হবে? ওদের দলের নবজোয়ার মানে কি? নবজোয়ার মানে নতুনরা আসবে, নতুন চোরেরা আসবে, আর বুড়ো চোরেরা তারা এবার বানপ্রস্থে যাবে। এতে বাংলার মানুষের কিচ্ছু যায় আসে না।
কাদের ডানা ছাড়তে চলেছেন মমতা? কাদেরই বা কপাল খুলবে? এসব জল্পনার মধ্যেই রয়েছে আশঙ্কাও। যেই কোন্দলে লাগাম টানতে বদল আনার কথা ভাবা হচ্ছে, তাতে হিতে বিপরীত হবে না তো? দলনেত্রীর সিদ্ধান্তে অখুশিদের অসন্তোষে নির্বাচনের আগেই টুকরো টুকরো হয়ে যাবে না তো শাসক দল? Republic Bangla.
চাকরি চুরি, চাল চুরি, কয়লা চুরি থেকে শুরু করে চুরি, দুর্নীতি, স্বজন পোষণ, মহিলাদের উপর অত্যাচার, হিন্দুদের উপর অত্যাচার, একাধিক অভিযোগে বিদ্ধ রাজ্যের শাসক দল তৃণমূল। কিন্তু গোটা রাজ্য জুড়ে হাওয়াটা কেমন, মানুষ কি বলছে তা বোঝার চেষ্টা করবো। আমার সহকর্মী আজ কিশলয় রয়েছেন হাওয়া কেমন নিয়ে। কিশলয়, গোটা বাংলার হাওয়া কেমন?